প্রিয় বন্ধু, আজ খুবই শক্তিশালী একটি বশীকরণ দেব। এটি হলো সর্ববশীকরণ যন্ত্র। এই বশীকরণ দিয়ে আপনারা যে কোনো মানুষকে বশীকরণ করতে পারবেন। বিধিমতো যদি করতে পারেন তাহলে একশো পার্সেন্ট ফল পাবেন। দর্শক বন্ধুরা, যদি আমাদের দ্বারা আপনারা উপকৃত হতে চান তাহলে nine three six five nine three eight two eight two নম্বরে যোগাযোগ করবেন। অন্যথা এই তদবিরগুলো নিজেই করেন, নিজেই করলে অবশ্যই এর ফল পাবেন। প্রথমত একটি কাজ করবেন, দোকানে গিয়ে ভোজপত্র কিনে নিয়ে আসবেন। আরেকটি কথা অবশ্যই পূর্বেই জানিয়ে দেই যে এই কাজটি কিন্তু একুশ দিনের সমাধান হবে, অর্থাৎ যাকে বশীকরণ করতে চান সে সর্বমোট একুশ দিনের ভিতর বশীভূত হবে। তাই সুপ্রিয় দর্শক বন্ধুরা, দুই একদিনে যদি করতে চান তাহলে এই ভিডিওটা আপনার জন্য নয়। তাহলে আপনি ডিসক্রিপশনে গিয়ে সেগুলো দেখেন, ওখানে আছে একদিনে বশীকরণ। তবে শক্তিশালী বশীকরণের মধ্যে থেকে এটি হলো সর্বশ্রেষ্ঠ বশীকরণ। এই তদবিরটি করতে হলে আপনার ভোজপত্র লাগবে এবং অষ্টগন্ধা অবশ্যই বাজারেই কবিরাজ দোকানে কিনতে পাবেন, সেখান থেকে নিয়ে আসবেন এবং একটি কাগজ নেবেন, সাদা ধবধবে সাদা কাগজ নেবেন। সেই সাদা কাগজের উপর অষ্টগন্ধা দিয়ে ভোজপত্রের উপর আনারের কলম দিয়ে এই নকশাটি আপনার লিখতে হবে। এই নকশাটা প্রথম দিন লিখবেন, সেটি অবশ্যই সংরক্ষণ করে রেখে দিবেন। দ্বিতীয়, তৃতীয়, এমনকি একুশ দিন পর্যন্ত যে নকশাগুলো লিখলেন ওইগুলো নকশা অবশ্যই সংরক্ষণ করে নিজের কাছে রেখে দিবেন। নকশা যখন লিখবেন তখন অবশ্যই এক পঞ্চাশটি নকশা লিখবেন, যেদিন লিখবেন এক পঞ্চাশটি করে নকশা লিখবেন প্রত্যেক দিন। একুশ দিনে যতগুলা নকশা হয় ততগুলা নকশা আপনারা সংরক্ষণ করে সুন্দর একটি জায়গায় রেখে দিবেন। এবার যখন বাইশতম দিন আসবে তখন সমস্ত নকশাগুলোকে আপনারা অগ্নিসংযোগ করে জ্বালিয়ে ভস্ম করে নেবেন। এবার সেই ভস্ম এবার সেই ভস্ম আপনি নিজের কপালে তিলক হিসেবে লাগিয়ে নেবেন। তাহলে আপনি এই কাজটি যার জন্য করতেছিলেন বা যার জন্য আপনি লিখতেছিলেন তাকে তো আপনি অবশ্যই সর্বদাই স্মরণ করেন। তবে যখন করেন কাজটি তখন অবশ্যই নকশার নিচে তার নামটি লিখতে ভুলবেন না, সঙ্গে নিজের নামটিও লিখবেন যেন সে আপনার বশীভূত হয়। এই সম্পর্কে আপনি অবশ্যই নকশার নিচে লিখে নেবেন।
আর এইভাবে যদি কাজটি করেন তাহলে আপনি একশত পার্সেন্ট ফল পাবেন। এর কিছু বিধি সম্পর্কে আপনার জানতে হবে যে এই নকশা কোন দিকে লিখবেন, কখন লিখবেন, কিভাবে লিখবেন, কার নামে স্মরণ করে লিখবেন, কিসে বসে লিখবেন, কিভাবে আপনাকে উপকার করব সেটি আপনি যদি আমাকে বলে না দেন তাহলে আমি কিভাবে উপকার করব একবার নিজেই ভাবেন। যে বিষয়টি আপনার জানতে হবে সে বিষয়টি অবশ্যই আমাকে জানাবেন, আমি আপনাকে তার যথার্থ সমাধান দিব।